একাদশী মেনুতে কিনুয়ার খিচুড়ি, কাঁচকলার কাটলেট, দুগ্ধতম্বি, সাথে আছে ফলমূল। সবাইকে একাদশী সেবা করিয়ে সবার শেষে প্রসাদ পাচ্ছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা কিনুয়া, তো এরকম এক মুঠো মতো কিনুয়া আমি ভিজিয়ে রাখছি। এটাকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। একটু ভালো করে কচলে কচলে ধুয়ে তারপর ভিজিয়ে দিয়েছিলাম। প্রভুজি বাজার গেছে, আর ফ্রিজের মধ্যে দুটো তিনটে কাঁচকলা ছিল। এখন রান্না শুরু করে দিই, গোগো যাবে কলেজে যাবে সেই জন্য। এই যে কিনুয়াটা আবার 2 ঘন্টার মধ্যে ভেজানো ছিল বলে ভালোভাবে ভিজে গেছে। এটাকে একটু প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করবো। অনেকে বলো কিনুয়া নাকি মিলেট, এটা মিলেট নয়, মিলেট আবার একটু গোল ধরনের, এটা একটু চ্যাপটা চ্যাপটা ধরনের। প্রভুজি আবার বাজার নিয়ে চলে এসেছে, তো বাজারগুলো গোছাই, কী কী নিয়ে এসেছে, ফলমূল নিয়ে এসেছে সেগুলো একটু গোছাবো। আর এমনি একাদশী ছাড়া অন্যান্য বাজারও নিয়ে এসেছে, সেগুলো সব ফ্রিজে তুলবো পরে। তো আমার আর টাইম হয়নি রান্না পুরোপুরি করতে। তো গো কলেজে যাবে বলে একটুখানি দুধ ভগবানকে জাল দিয়ে আর ফলমূল দিয়েছিলাম, সেই ও খেয়ে যাবে একটু নিয়ে চলে যাবে, মানে রান্না করার আর টাইম হয়নি। তারপর আমি রান্না বসাবো, বাবুজি আবার কাজে যাবে। তো আজ মেয়ে কিনুয়ার খিচুড়ি করবো বলে কাঁচকলার আলু একটুখানি দিয়েছি, এটা বাদাম তেল, বাদাম তেলের মধ্যে দিয়েছিলাম, সন্দক লবণ দিলাম, দিয়ে এখন একটু আদা আর কাঁচা হলুদ ঘষে নিয়েছি, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। হলুদ কিন্তু কাঁচা হলুদ খাওয়া যায়। তো কিনোয়াটাও সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে সাঁতলে নিয়েছি। ওটা হয়ে গেলে নামিয়ে নেবো। আর এদিকে একটুখানি কাঁচকলার কাটলেট করেছি, কাঁচকলাকে একটু গ্রেট করে নিয়েছি আর পানি ফলে আটাতে ভালো করে মেখে নিয়ে আর এই তো ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এটা বাদাম তেলেই ভাজছি। এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে এটাকে ভেজে তুলে রাখবো। বেশ ভালো লাগে খিচুড়ি দিয়ে খেতেও আরও বেশি ভালো লাগবে। আর কাঁচকলাগুলো শরীরের পক্ষেও ভালো। দেখো লাল লাল হয়ে গেছে, এখন এটাকে তুলে রাখছি। আর খিচুড়িটাও হয়ে গেছে। নামার সময় একটুখানি ঘি দিয়ে দিলে আরও ভালো হয়। আমি একদম অল্প পরিমাণের মতো করেছি, যেহেতু বাচ্চারা অতটা খায় না, একদম অল্প এক মুঠো মতো কিনুয়া করেছিলাম। আর একটুখানি দুগ্ধ দমদি করছি, লাউকে একটু গ্রেট করে নিয়েছি, সেটাকে একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিই যাতে দুধটা না কেটে যায়, সেই জন্য জল ফেলে দিলাম। আর একটু বাদাম ভেজে, কিশমিশ ভেজে তার মধ্যে লাউটা ঘির মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। জল শুকিয়ে গেলে তার মধ্যে এবার দুধ দিয়ে দেবো। দুধটা জাল দিয়ে রেখেছি, তো 500 দুধ দিয়ে আবার 500 দুধ দিয়েছিলাম, পুরো 1 লিটার দুধে করছি। তো হয়ে যাওয়ার পর একটুখানি পানি ফলে আটা গুলে দিয়ে দেবো ওর মধ্যে, তাহলে গাঢ় ভাবটা আসবে। আর একটু নারকোল দিয়ে দিয়েছি, আধখানা মতো নারকোল কুড়ির মধ্যে দিয়েছি, নারকোলটা বেশ ভালো লাগে এই দুগ্ধ দিতে। তাই দেওয়ার পর মিছরি দেবো এর মধ্যে আর এলাচ গুঁড়ো করে দিয়ে দেবো, খুব সুন্দর লাগে। আর একটু মানে ওই কটুয়াটা গুলে দিলে বা সিঙ্গারাটা গুলে দিলে আরও বেশি গাঢ় ভাবটা আসে। তো দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, ওটা নামিয়ে রেখেছি। আর এদিকে যে আনাজপত্র নিয়ে এসেছিলো সেগুলো এখন গুছিয়ে গেছে রেখে দিচ্ছি, আমার রাখা হয়নি। আর রান্নাঘরটা সব জুড়ে আছে, আধখানা মতো লাউ করেছিলাম। আর ফলমূল যেগুলো লাগবে সেগুলো এখন রেখে দেবো, আর বাদ বাকি ভগবানকে এখন সেবা দেবো। তো দেখো হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখলাম। খুব সুন্দর হয়েছে। দুধটাকে ফুটে ফুটে একটু গাঢ় করেছি, আর তার মধ্যে আবার পানি ফলে একটু গুলে আটা গুলে দিয়েছিলাম, আরও বেশি গাঢ় হয়ে গেছে। নারকোল দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো হয়ে গেছে সব কিছু রান্না। ওদিকে ফলমূলগুলো বানিয়ে নিয়েছি, তারপর ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন আচমন করে দিয়েছি। আর প্রভুজিরও দেরি হয়ে গেছে, এত কিছু করতে গিয়ে সময় লাগে, আর একাদশী রান্নাবান্না করতে গেলেও টাইমই লাগে। তো ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। গোগো তো কলেজে চলে গেছে, প্রভুজিও চলে গেলো। আমার সকাল থেকে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, তো 11:30 বেজে গেছে। ও অফিসে চলে যাওয়ার পর এখন একটু প্রসাদ পাচ্ছি। এই যে এই প্রসাদ পেয়ে তারপর বাদ বাকি কাজকর্মগুলো সারবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।